আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মিয়ানমারের রাখাইন রাজ্যে মানবিক করিডোর দেওয়া হবে কি হবে না, এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে আলোচিত বিষয়। এখন এটা নিয়ে এত আলোচনা হচ্ছে কেন? এটা কি কেবলই একটা করিডোর দেওয়া? এটা কি বড় কোনো যুদ্ধে জড়িয়ে পড়া, মানে অপ্রয়োজনে জড়িয়ে পড়া? অনেক সময় কিন্তু এরকম হয়, দেখবেন দুজন লোক যুদ্ধ ঝগড়া করতে থাকে, মাঝখান থেকে তৃতীয় একটি ব্যক্তি যে সেখানে যায়, পরে দেখা যায় যে তৃতীয় ব্যক্তি যুদ্ধে মূল জড়িয়ে পড়েছে এবং সে আহত হয়েছে, সেই মানে আপনার সমস্যা পড়ে গেছে, মূলরা যারা ছিল তাদের মধ্যে মিটমাট হয়ে গেছে। এরকম আমরা বাস্তব জীবনেও দেখি। আমরা কি সেই দিকে অগ্রসর হচ্ছি, নাকি এর পেছনে অন্য কোনো মতলব আছে? অনেকেই বলছেন যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের এখানে একটা ইনভলভমেন্ট আছে, তারা আমাদের কাঁধে বন্দুক রেখে গুলি করতে চাচ্ছে। এটা একটা হতে পারে। আরেকটা অপশনও কিন্তু আছে। সে অপশনটা কি? যে একটা যুদ্ধ বেঁধে গেলে অথবা এই যুদ্ধে আমরা কোনোভাবে ইনভলভ হয়ে গেলে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার জন্য একটা অজুহাত তৈরি হয়, মানে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়ার জন্য একটা অজুহাত তৈরি হয়। মানে যারা দ্রুত নির্বাচন চাচ্ছিলেন তাদের বিপরীতে এরকম একটা অজুহাত যদি তৈরি হয়, তাহলে যারা নির্বাচন চাচ্ছিলেন তারাও কিন্তু আবার নির্বাচন চাইতে একটু দ্বিধা করবেন, কারণ যদি দেশ কোনো যুদ্ধে জড়িয়ে পড়ে সেখানে আর যাই হোক একটা জাতীয় সংসদ নির্বাচন তো হতে পারে না। তাহলে কি যারা ক্ষমতায় দীর্ঘ সময় থাকতে চায় তারা কি তাদের ক্ষমতায় থাকার জন্য যুদ্ধ লাগিয়ে দিতেও দ্বিধা করবে না? এই প্রসঙ্গগুলো নিয়ে আমরা একটু আজকে ছোট ছোট কিছু কথা বলতে চাই। মানে কেন আমার মনে এগুলো জাগলো, এই সমস্ত আশঙ্কাগুলো কেন এলো, আসলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে ভাবুন যে আসলে এই যে মানবিক করিডোর দেওয়া রাখাইনকে, এটা প্রথম কে উচ্চারণ করেছিল? সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন বলেছিলেন যে জাতিসংঘ Bangladesh থেকে রাখাইনে যে মানবিক করিডোরটা চেয়েছে এ ব্যাপারে Bangladesh নীতিগতভাবে সম্মত।
নীতিগতভাবে সম্মত হওয়ার অর্থ কি? যে bangladesh রাজি আছে। ভাই, হিসাব সিম্পল, এখানে আর ভাষার ক্যারিকেচার করে কোনো লাভ নাই। এইটাই উনি বলেছেন। এবং এটা বলার পরের দিন এবং সঙ্গে সঙ্গে কোনো ধরনের প্রতিবাদ হয়নি, কেউ কিছু বলেনি। যখন সবাই বলা শুরু করেছেন তখন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন যে আমাদের সঙ্গে অন্য কোনো পক্ষে জাতিসংঘ অথবা অন্য কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি, আলোচনা হয়নি। আলোচনা হবে যে তখন যখন নাকি এটা আপনি দেবেন অথবা দেবেন না, কি কি শর্তে দেবেন, এটা দিলে আমাদের কি লাভ, সেগুলো আলোচনা। কিন্তু আপনি নীতিগতভাবে যে একমত হয়েছেন সেটার ক্ষেত্রে তো প্রেস সচিব কোনো রকম কিন্তু প্রতিবাদ করেননি। তার মানে bangladesh নীতিগতভাবে একমত হয়েছে যে রাখাইন রাজ্যের জন্য একটা মানবিক করিডোর দেওয়া যেতে পারে। যুক্তি আছে, কোনো সন্দেহ নাই। ওখানে দুর্ভিক্ষ হচ্ছে, ওখানকার মানুষ খুব সমস্যায় আছে, দুর্ভিক্ষ হতে পারে, মানে ওদের কোনো মানবিক অনেক মানে জিনিসপত্র দরকার যেটা নাকি ওখান থেকে তারা সরবরাহ পাচ্ছে না।
ভিডিওটা ইতিমধ্যে দেখেছেন, গুরুত্বপূর্ণ ভিডিও, তাই যথামতো শেয়ার করে দিবেন, সবাই যেন দেখতে পারে।
ওগুলো জাতিসংঘ আমাদের কক্সবাজারে এনে রাখবে, এখান থেকে কক্সবাজার থেকে সেখানে যাবে।
আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।